প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটা যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, অনেকদিন পর আবার আসলাম ইউটিউবে। অনেক দর্শক আমাকে বলেন যে ভাই আপনি গরু বিক্রি করেন কোথায় বা গরু ক্রয় করেন কিন্তু ভিডিও দেন না কেন? আসলে কি বলবো, সততাই ব্যবসা হচ্ছে মূলধন, সততাই ব্যবসার মূলধন। কিন্তু কোনো কোনো সময় কোনো কারণে হয়তো কারোর প্রলোভনে পড়ে বা একটু লোভ বেশি করে বা একটু সমস্যা করে বা একটু ভুল ত্রুটিতে অনেক ঝামেলা হয়ে যায়। তো সেক্ষেত্রে তখন ব্যবসাটা অনেকটা থেমে যায়, অনেকটাই কিন্তু থেমে যায়। সর্বোপরি কথা, কারো অভিশাপ না নেওয়াটাই ভালো। কম বেশি ভুল আমার হয়, অন্য কারোর হয় কিনা জানি না। আমার ভুল হয়, আমি ভুল ধরাই দিই বা আমি নিজে স্বীকার করি যে আমার ভুল হয়। তো যাই হোক, আমি মানুষের কথা বলবো না, আমি নিজে অপরাধ করি সেটা আমি সবার সামনে উন্মোচন করি। তো যাই হোক, আগে আল্লাহ এবং পর আপনাদের দোয়ায় মাশাআল্লাহ অনেকগুলো গরু বিক্রি করছি, অনেকগুলো বিক্রি করছি, সবগুলো ডেলিভারি হয়ে গেছে। এই বৃষ্টি গাথরে এখন বর্তমানে চলতেছে, এর মধ্যে আসলে গরু ক্রয় করা খুবই টাফ হয়ে যাচ্ছে। তার মধ্যে অনেক কষ্ট করে গ্রামগঞ্জ থেকে খুঁজে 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 ক্রয় করে নিয়ে আসি, একটি দুটি করে নিয়ে এসে মাশাআল্লাহ অনেক কাস্টমার আছে যারা আমাকে অনেক ভালোবাসেন মন থেকে, হৃদয় এবং হৃদয়ের গভীর থেকে আমাকে অনেক কাস্টমার আসেন যারা আমাকে ভালোবাসেন এবং অনেক বিশ্বাসও করেন। আসলে তাদেরকেই বকনা দিয়ে সময় পাচ্ছি না, তো সেক্ষেত্রে আসলে বাইরে এইভাবে বকনা বিক্রি করা খুব টাফ হয়ে যাচ্ছে। তো তারপরে আপনারা অনেকে বলেন যে খায়রুল ভাই বকনা নিয়ে আসলেন, ভিডিও কলে দেখালেন, কিন্তু বিক্রি করলেন না, আবার প্রতিবেদনও দিলেন না। সত্যি কথা বলতে খামারে নিয়ে আসি, আসলে অনেক ভিউয়ার্স আছে যারা আমাকে অনেক ভালোবাসে, পছন্দ করে, হ্যাঁ, তাদের আসলে দিতেই আমার আসলে সময়টা চলে যাচ্ছে বা তাদের দিতেই আমার গোছানো মালগুলো ফুরায় যাচ্ছে। তো যাই হোক, উপর আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর অনেক ভালোবাসা এবং আপনাদের যারা দর্শক আছেন তারা, আমি জানি আমাকে অনেকেই অনেক ভালোবাসেন এবং আমার জন্য দোয়া করেন, অনেকের সঙ্গে কথা হয়। আমিও আপনাদের জন্য প্রাণ থেকে দোয়া করি, আমিও আপনাদের জন্য মন থেকে দোয়া করি এবং অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি। আল্লাহ যেন আপনাদেরকে সুন্দরভাবে চলার তৌফিক দান করে এবং শরীর স্বাস্থ্য ভালো রাখে। যারা প্রবাসী আছেন, অনেক কষ্ট করে টাকা ইনকাম করতেছেন বাংলাদেশটাকে উজ্জ্বল করার জন্য, তাদেরকে অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি, দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে শরীর স্বাস্থ্য ভালো রাখে। শরীর মন ভালো থাকলে সব কিছু ভালো থাকবে। যে যাই হোক, অনেক খুশি আমি, অনেক খুশি যে মাঝে মাঝে অনেক পা ছিটকা যায়, তারপরও আপনারা অনেক ভালোবাসেন আমাকে, বারবার হয়তো এই সেক্টর থেকে যে কোনো কারণবশত কারণে হয়তো পিছিয়ে পড়ি, কিন্তু আপনাদের ভালোবাসাতে আবার আগায় যাই। তো যাই হোক, অনেক ভালো লাগে আপনাদের সঙ্গে কথা বলতে। অনেকেই কথা বলে না, কিন্তু আমি কিন্তু আপনারা ফোন দিলে কথা বলি, কারণ আমি জানি যে রেজেক রুজির মালিক হচ্ছে মহান আল্লাহ তাআলা। কিন্তু আপনাদের ওসিলায় যে যাই কিছু আসতেছে, ডাল ভাত খাচ্ছি, চলতেছি ভালো মতো, তো এটা তো আপনারাই আমার মূল সম্পদ। 5 কোটি 10 কোটি টাকা সম্পদ হয়তো অনেকে বলতে পারে, কিন্তু আমার সম্পদ আপনারা দর্শক যারা আছেন তারাই। কারণ আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসাতে অনেকগুলো গরু বিক্রি করতেছি বা আপনারা গরু নিচ্ছেন। এই যে আপনাদের কাছে গরু বিক্রি করতেছি, 2 টাকা হোক 5 টাকা হোক, আপনারা কিন্তু আমাকে দিচ্ছেন একটা প্রোডাক্ট বিক্রি করে, ওইটা দিয়ে কিন্তু ডাল ভাত খাচ্ছি আমি। তাহলে আমার সম্পদ কিন্তু আপনারাই, ওই 2 4 5 কোটি টাকার সম্পদ না, অনেক সম্পদ আপনারা। তো যাই হোক, অনেকেই আছেন আমাকে অনেক ভালোবাসেন, অনেক অনেক শ্রদ্ধা করেন, ধন্যবাদ আপনাদেরকে। তো এর মধ্যেও অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, কিছু কিছু সময় কারোর প্রলোভনে পড়ে হোক আর যেভাবেই হোক একটা ভুল ত্রুটি হয়ে যায়, কেউ ইচ্ছা করে কোন কাজটা নষ্ট করতে চায় না। তো যাই হোক, সেটা আমি কিন্তু ভুল শুধরাই নেই এবং আমার ভুল হলে সেটা ক্ষমা চেয়েও নেই আমি, কারণ ভুল করতে ক্ষমা চাইতেই হবে আমাকে। তো যাই হোক, সব কিছুর পরেও আল্লাহ তাআলা যতটুকু রাখছেন অনেক হ্যাপি আছি। আল্লাহর কাছে অশেষ অশেষ মেহেরবানি যে মহান আল্লাহ তাআলা আমাকে অনেক সুন্দরভাবে চালাচ্ছে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে কয়েকটি গরু বিক্রি হলো, কিছু বিক্রি হয়েছে সিলেটে, কিছু বিক্রি হয়েছে মেহেরপুর, কিছু বিক্রি হয়েছে ঢাকাতে, কিছু বিক্রি হয়েছে আমাদের সিরাজগঞ্জে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর সব বড় ভাইরা যাই হোক নিয়েছে। তো দোয়া করবেন আমার জন্য। আর আরও একটি কথা আজকে বলি যে আপনারা জাত গরু দেখে ক্রয় করেন। অনেক সময় এই যে বর্তমানে জার্সি বাচ্চা কিন্তু অনেক রকমের বের হচ্ছে, বিশেষ করে ভালো জার্সি বাচ্চার দাম বেশি দিয়ে আপনাকে কিনতে হবে, এটা আপনাকে মানতেই হবে। কিন্তু ভালোটা জেনে বুঝে চিনে কিনুন। হয়তো এমনটা আবার করবেন না যে হয়তো দাম বেশি চাচ্ছে ওইটা নিব না, দাম কম যেটা চাচ্ছে সেটা কিনবো, সেম সেম দেখতে। অনেক সমস্যা আছে আসলে জার্সি বকনা বাচ্চাগুলোর মধ্যে বর্তমানে, নকল আসল মিশাই গেছে, তো বোঝা খুব কঠিন। তো আমাকে অনেক ভাই অবশ্য ফোনও দেয়, ছবি পাঠায়, জিজ্ঞেস টিজ্ঞেস করে। তো ভাই যেটা সত্য কথা সেটাই আমি বলতেছি, আমি কারো বদনাম কখনো করি না। আর যারা আমাকে ছবি পাঠাবেন বা ভিডিও পাঠাবেন দেখার জন্য যে ভাই এই গরুটা একটু দেখে দেন কেমন গরু, আমাকে খামারের নাম বলবেন না, যে এই খামারের গরু নাম বলবেন না, কারণ আমরা ব্যবসা করি, আমরা সব একই এলাকার, আমাদের বাসা সব বাঘাবাড়ির পাশ দিয়ে সব। গরু দেখাবেন, যদি ভালো হয় আমি বলে দিব যে না এটা পার্সেন্টেজ ভালো আছে ভালো, খারাপ হলে আমি হয়তো হ্যাঁ না কোনো রেসপন্স দিব না।
খারাপ হলে হ্যাঁ না কোনো রেসপন্স দিব না, ভালো হলে বলবো ভালো, কিন্তু কোনো খামারের নাম বলবেন না যে ভাই এই খামারের গরু এই যে সই পাড়াইছি দেখেন তো কেমন। তখন আসলে দেখা যায় যে খামারিটা আমার আপন ভাই হতে পারে, আমার চাচাতো ভাই হতে পারে, আমার মামাতো ভাই হতে পারে, আমার কাকা হতে পারে। তো তখন তো আসলে ওই সময়টা আসলে সত্যি কথা বলা খুব টাফ হয়ে যায়। এটা কিন্তু লিগেল কথা, একদম মন থেকে বলতেছি আমি। কারণ কোনো এক সময় সত্যি কথা বললাম, হয়তো কোনো এক সময় জানাজানি হয়ে গেল, পরে তারা আমাকে দোষারোপ করলো যে ভাই তুমি প্রোডাক্টটা আমার খারাপ ঠিক আছে, কিন্তু তুমি সত্যি কথা কয়া দেওয়ার কারণে আমার লস হয়েছে, এটা কি বলা ঠিক হয়েছে? তো এটা জবাব দিয়ে করা লাগবে না। তো যাক, এটা ভেবেচিন্তে করবেন। আর গরু ক্রয় করতে হলে শর্টকাটে কথা বলি, জার্সি গরু ক্রয় করবেন, কান একদম ছোটো গোল হইতে হবে, চোখটা গোল ঢেলা হইতে হবে, মাথাটা ফুটবলের মতো গোল আকৃতি যত হবে তত পার্সেন্টেজ বেশি হবে, দুই চোখের মাঝখানে গর্ত থাকতে হবে, পিসাবের ধারের ওখানে যে হাড়টা আছে ওইটার মাদার পিনটা সমান থাকতে হবে, স্ট্রেট থাকতে হবে, পার খুঁটটা কালো এবং পার খুঁটটা গোল আকৃতির হইতে হবে, হ্যাঁ মানুষ পায়ে হওয়া যাবে না, চামড়াটা পাতলা হইতে হবে, তলা ফ্যাক্ট না, তলা কিছু গরুর সেই তলা হয়, কিছু গরুর তলা নেই, ওটা তলাতে কোনো ফ্যাক্ট না। চারটা বাট দেখবেন চার জায়গায় আছে কিনা, কুঞ্চি বাট আছে কিনা, এটা খেয়াল রাখবেন। হ্যাঁ, এখন কিছু গরুর আছে দেখবেন পার্সেন্টেজের গরুর কিন্তু তলাই হয় না, বাচ্চা অথচ বাচ্চা দেওয়ার সময় দেখা যায় 20-22 দুধ হচ্ছে। আর কিছু গরু আছে ধরেন শাহিওয়াল গরুর তলায় অনেক, বাচ্চা দেওয়ার সময় দুধ হচ্ছে 7 সের 8 সের। এটা আপনাদের ফলো রাখতে হবে। আর দর্শক আরও একটি কথা, সেটা হচ্ছে আমাদের একটি বাচ্চা সংগ্রহ করতে কিন্তু অনেক কষ্ট হয়। হয়তো ভাবতে পারেন খুব সহজে আমরা মিলাইতে পারি না, বর্তমানে বাঘাবাড়ির জার্সি বাচ্চা কিন্তু আর ওইভাবে মেলানো যাচ্ছে না। এর আগে কিন্তু একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে বাঘাবাড়ি মিলমিটা ভেঙে নিয়ে যাওয়া হয়েছে, কিছু কিছু কার্যক্রম চলতেছে, কিছু কিছু কার্যক্রম চলতেছে না। যেগুলো চলতেছে না তার মধ্যে একটি রয়েছে হচ্ছে বীজ, যেটাকে বলা হয় সরাসরি সার, যেটা ছিল সারগুলো এখন আর নেই এখানে। বীজের খুব সংকট, হঠাৎ দু একজন হয়তো বা পাচ্ছে বা পাচ্ছে না আমার জানা মতে। কিন্তু হয়তো অনেকেই বলতেছে বাঘাবাড়ির বীজ দেওয়া আছে বা বাঘাবাড়ির বীজ দিচ্ছে, এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। হাতে কোনো এক আধ দুজন হয়তো বা পেতে পারে, মানে ধারণা হয়তো আগের যেগুলো আছে, কারণ মিলটা ভেঙে নিয়ে গেছে প্রায় এক বছর হয়ে গেল, তো এক বছরের মধ্যে আর কয়টা বীজই থাকতে পারে। হ্যাঁ, এখন কিছু আছে ধরেন আগের দেওয়া ছিল সেইগুলো হয়তো বা জন্ম নিচ্ছে, কিছু হয়তো যারা খুবই কাছের নিয়ারেস্ট তারাই হয়তো বা বীজটা সংগ্রহ করতে পারতেছে, সবাই কিন্তু পারতেছে না। তো যাই হোক, এখন বর্তমানে আমাদের বাঘাবাড়ি অঞ্চলে এই বাঘাবাড়ি মিল্কভিটার জার্সিগুলো পাওয়া যাচ্ছে না, খুব টাফ হয়ে যায়, গোছাইতে অনেক কষ্ট হয়। যার লবিং একটু কম আছে সে তো সহজেই গুছাইতে পারবে না। হ্যাঁ, এটা খেয়াল রাখ, এটা আসলে পাওয়া যায় না, যার কারণে একটু প্রফিটটা বেশি দিয়ে আমাদের কিনতে হয়, মানে লাভটা বেশি দিতে হয় ব্রোকারদের, প্লাস গারস্থদেরও এখন দাম বেশি দিতেই হয়। কারণ একটা বাচ্চা যখন গ্রামে বের হয় তখন আমরা 8-9 জন ব্যবসায়িক আছি যারা যাচ্ছি, এখন আমি গিয়ে 1000 বাড়ালাম, আরেকজন গিয়ে 500 বাড়ালো, আরেকজন গিয়ে 500 বাড়ালো নেওয়ার টার্গেটে। এভাবে আসলে এমনিতে 5-7 হাজার টাকা দাম বেড়ে যায়, এটা স্বাভাবিক, কিন্তু কম বেশি হয়। এটা আপনারা বুঝতেই পারবেন যে একটা প্রোডাক্টের পিছনে 10 জন লোক লাগলে সেই প্রোডাক্টের অবস্থা কী দাঁড়ায়। তো এদিকেও লক্ষ্য রেখে কিনতে হয়, কিন্তু আমি তো আর আসলে এইভাবে জেদ করে কিনতে যাই না সবার মতো, যে না আমি 500 বাড়াই দিলাম দেখি দেয় নাকি না। আমি অনেক আগের থেকে এই বিজনেসটা করি, আপনারা জানেন, পুরো 6 বছর আগে এই জার্সির বিজনেসটা শুরু করি, অনেক আগে থেকেই করি। যারা পুরাতন আছে তারা আমাকে চিনতে পারবেন যে আমি আসলে কদিন ধরে এই বিজনেসটা করতেছি। তো আমার লবিংটা একটু ভিন্ন, আমি একদম সরাসরি প্রান্তিক পর্যায়ে নিজেকে কিনি, কোনো ব্রোকার দ্বারা কিনি না। ব্রোকার দ্বারা কিনলে আপনার ব্রোকার নেয় 1000 টাকা, ব্রোকার আবার ওই গারস্থকে বলবে যে এত দাম টাকা চাইবে, এত টাকা রাখবে, মানে ওখানে 2-4 হাজার লস যায়। হ্যাঁ, এর জন্য একটু বাচ্চাটা আমি কম সংগ্রহ করতে পারি, এটা আশা করি বুঝতে, কারণ আমি বেশি খুব কম রেটে আবার ক্রয় করতে হয় আমাকে কম রেটেই, যার কারণে আসলে বাচ্চাগুলো মেলাতে একটু কষ্ট হয়ে যায়। হ্যাঁ, এটা বুঝতে হবে। আর এক জাতীয় জার্সি আছে যেটাকে লোকাল জার্সি বলা হয়ে থাকে, হুবহু বাঘাবাড়ির জার্সির মতো দেখা যাচ্ছে, একদম হুবহু। জাল টাকা যেমন সবাই ধরতে পারে না, ওই জার্সিটাও সবাই ধরতে পারবে না। ওই জার্সি কিনবেন তো 50 প্লাস, ওই জার্সি 50,000 40,000 টাকা পার পিস পাওয়া যায়, 30,000 টাকা 25,000 টাকা পিস পাওয়া যায়, একদম বাঘাবাড়ির মতো দেখতে। 25,000 টাকা পিস, 30,000 টাকা পিস, 40,000 টাকা পিস, 50,000 টাকা পিস। হ্যাঁ, এর মধ্যে কিছু অসাধু ব্যবসায়িক আছে এই জার্সিগুলো ক্রয় করে নিয়ে আসতেছে, নিয়ে আসার পর আপনার কাছে দাম চাইবে 1,10,000 20 30, কথা বুঝছেন। হ্যাঁ, তো 50,000 টাকার প্রোডাক্ট নিয়ে এসে আপনার কাছে দাম চাচ্ছে 1,10,000 20 30। দেখতে তো খুব জার্সি, কান ছোট, হ্যাঁ, পশম অনেক, গায়ে কানে এবং লম্বা থ্রো, সব দিক দিয়ে 100 100, আপনি চিনতেই পারবেন না। হ্যাঁ, 50,000 টাকার প্রোডাক্ট 1,30,000 চাচ্ছে, আপনি বিশ্বাস করে তাকে 1,20,000 বলতেছেন। প্রোডাক্টটা নিচ্ছেন, একটা বাচ্চাতে লস খাচ্ছেন 70,000 টাকা। তাই খুব সাবধানতার সাথে বাচ্চা সংগ্রহ করবেন। ওই বাচ্চাগুলো কিন্তু আপনার গোয়ালে গিয়ে বাড়বে না, ওই বাচ্চাগুলো কিন্তু 20 লিটার দুধ আপনাকে দিবে না। ওই বাচ্চা কিন্তু সবার মতো মানে অন্য অন্য গরুর মতো ভালো পার্সেন্টেজের গরুর মতো বিগ বডির হবে তাও কিন্তু হবে না, একদম ছোটোই থেকে যাবে। তখন কিন্তু বিশাল একটা মার খেয়ে যাবেন। গাভী গরু যদি কেনেন হয়তো বা 10 সের দুধের কথা বলতেছে কোনো ব্যাপারেই, বাসায় নিয়ে যাওয়ার পর দুধ হচ্ছে হচ্ছে 5 সের, আপনি ওই মুহূর্তের মধ্যে বিক্রি করলেন, 50,000 টাকা লস গেল। ওই টাকাটা অন্য রাস্তায় খাটায় আবার 50,000 এক বছরে কামাই করতে পারবেন, সময় কিন্তু লস হবে না। আর একটা বকনা তখন আপনি কিনতে চাইবেন, 50,000 টাকার বকনা 1,20,000 দিয়ে কিনবেন, বাসায় নিয়ে যাওয়ার পর দেখবেন লস, গরু বাড়তে 2 বছর পর দেখবেন যে গরু ওইভাবেই আছে, 50 দিয়ে কিনে খালি 60,000 বিক্রি করতেছেন। তাহলে আপনার লস গেল কত? টাকাও লস গেল, সময়ও লস গেল। টাকা লস গেলে টাকা তুলতে পারতেছেন, যে সময়টা আপনার জীবন থেকে হারিয়ে গেল, সময় কিন্তু কোটি টাকা দিয়ে মেলাতে পারবেন না। এটা মাথায় রাখতে হবে আপনাকে। গাভী গরু কিনলে ঠকতেছেন, টাকা লস যাচ্ছে, বিক্রি করে টাকা তুলে অন্য রাস্তায় খাতায় টাকা তুলতে পারতেছেন। কিন্তু বকনা গরু কিনবেন আপনি 50,000 টাকার প্রোডাক্ট 1,20,000 চাইলে বিশ্বাস করে আপনি টাকা দিয়ে দিলেন, হ্যাঁ দেখতে জার্সি অবিকল, আসলে তো ওগুলো তো লোকাল জার্সি, বাঘবাড়ি বলে বিক্রি করতেছে।
হ্যাঁ, তো ওই প্রোডাক্টটা যখন আপনি কিনবেন তখন তো অনায়াসে ঠকবেন। এক বছর পর যা দেখবেন গরু ওইটুকুই আছে, আপনার টাকা 1 লাখ শেষ, একটা বছর শেষ, আপনার কী করতে পারবেন? তো যাই হোক, খুব সাবধানতার সাথে সংগ্রহ করবেন, খুব সাবধানতার সঙ্গে। আপনি টাকা আসার জন্য আপনি কিনতেছেন বা কাউকে সহজে বিশ্বাস করতেছেন, এটা করতে যাবেন না কিন্তু অনায়াসে ধরা খাবেন, কিন্তু বিশাল ধরা খাবেন। এর আগে অনেকে কিনছেন, কিনে কিনে ধরা খাইছেন, আমাকে বলছেন, আবারও অনেকে দেখতেছি বর্তমানে কিনতেছেন, কেনেন, সমস্যা নেই, খুব হিসাব নিকাশ করে ক্রয় করবেন। আমি চাই সবার মঙ্গল, এটাই আর কি। তো যাই হোক দর্শক, অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহর কাছে দোয়া করে আপনাদের জন্য শরীর স্বাস্থ্য ভালো রাখে মহান আল্লাহ তাআলা। আর যে কোনো পরামর্শের জন্য ফোন দিতে পারেন, আমার হাতে সময় থাকে, আমি ফোনে কথা বলবো, সমস্যা নেই। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে ভালোভাবে বিজনেসটা দেয়। আমার কথা একটা বকনাতে 2000 করে লাভ করলেও অনেক টাকা লাভ। এই মাসে না হলে 30টা বকনা বিক্রি করছি, এই মাসে প্রায় 30টা বকনা বিক্রি করছি আমি। 2000 করে ধরেন তো 60,000 টাকা, কথার কথা, কিন্তু প্রফিট অত করে আমি কি করব? মহান আল্লাহ তাআলা যথেষ্ট, যেটা মানুষের সংসার চালানোর জন্য 15,000 হলেই যথেষ্ট, অনেক অনেক। তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি আপনারা যেন সুস্থ এবং ভালো থাকেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।